হামজা চৌধুরীর এই যে আবেগ মাখা আসলে মুখ, আপনি সেটা দেখে বলেন কিভাবে ঠিক থাকবেন। জায়ান আহমেদের আজকে অভিষেক হয়েছে, তিনি লেফট উইং এ যেভাবে খেলেছেন তাকে পাস মার্ক দিতে হয়। হংকং এর প্লেয়াররা অযথাই টাইম কিল করছিল, রেফারি শক্ত কোনো অবস্থান নেয়নি। রাফায়েল মার্কেসের লাস্টের যে গোলটা সেটা 11 মিনিটে। এই ডিফেন্ডাররা কেন এত বলদ? এরা মনে করে যে আমরা Barcelona team, Real Madrid team, box to box clear করবো। বাংলাদেশ এইভাবে কামব্যাক করতে পারবে সামিত সোমের গোলে? এই মাত্র 1-2 মিনিট আপনারা ঠেকিয়ে রাখতে পারলেন না। হামজা চৌধুরী যখন ক্লাবের হয়ে খেলেন তার মধ্যে সেই আবেগটা আমি আসলে অতটা দেখি না যতটা বাংলাদেশের হয়ে দেখি। তিনি ম্যাচ শেষে যেভাবে আসলে হতাশায় নিমজ্জিত হলেন। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page Sports with Billah. Bangladesh আসা যা গিয়েও ম্যাচটি ড্র করতে পারলো না, শেষ মুহূর্তের গোলে হেরে গেল বাংলাদেশ, যেটা আসলে খুবই দুঃখজনক, এটা মেনে নেওয়া যায় না। বাংলাদেশ এইরকম ভুল করতে থাকলে কবে আর ভালো করবে? আমি শেষের দিক থেকে আসি, প্রথমে রেফারিকে দিয়ে শুরু করি। যখন এক্সট্রা টাইম দেওয়া হয় তারপর থেকেই হংকংয়ের প্লেয়াররা অযথাই টাইম কিল করছিল, কিন্তু রেফারি শক্ত কোনো অবস্থান নেয়নি। বাংলাদেশের প্লেয়ার, ক্যাপ্টেন হামজা চৌধুরী সবাই কমপ্লেন করছিলেন, ইভেন কোচ কমপ্লেন করছিলেন, কোচকে হলুদ কার্ড দেখানো হয়। তো সেইখানে সবাই কমপ্লেন করার পরেও কিন্তু রেফারি এটাকে শক্তভাবে দমন করেননি। দুই একবার হ্যাঁ, এই সময়গুলোতে সব দলের প্লেয়াররাই চাবে যে হচ্ছে টাইমটাকে শেষ করতে, কিন্তু সব কিছুর একটা সিস্টেম আছে। সে মিথ্যা অভিনয় করছে, মাঠের মধ্যে অযথাই পড়ে যাচ্ছে, এগুলো দুই একবার অন্তত রেফারির আসলে কঠোর হস্তক্ষেপ করা দরকার ছিল, কিন্তু রেফারি সেটা করেনি। ইভেন শেষের যে গোলটা আমরা আসলে খেলাম, শেষ শেষ মুহূর্তে যে গোলটা খেলাম, আর রাফায়েল মার্কেজ যিনি হ্যাটট্রিক করলেন বাংলাদেশের সাথে, তিনি কিন্তু শেষ মুহূর্তে যে গোলটি করলেন সেটা 11 মিনিটে, যে অর্থাৎ মানে 90 মিনিটের পর যে এক্সট্রা 9 মিনিট দেওয়া হয়েছে, সেই 9 মিনিটের মাথায় সামিত সোম গোল করে বাংলাদেশকে সমতায় ফেরালেন, কিন্তু 111 মিনিটের মাথায় যে আবার বাংলাদেশ গোলটা খেলো। মানে 111 মিনিট বলতে ম্যাচের এক্সট্রা যে আসলে 11 মিনিট দেওয়া হয়েছিল সেই এক্সট্রা 11 মিনিটে। কিন্তু এই বিষয়টা কেন হবে? রেফারি আজকে বাংলাদেশের বিপক্ষে খেলেছে, যতটুকুই হোক, হ্যাঁ এই ম্যাচে কিছু সিদ্ধান্ত রেফারির আসলেই ভুল ছিল, এবং যে এই যে 2 মিনিট এক্সট্রা, আমি বলবো না যে এই 2 মিনিটের জন্য খেলাই হয়েছে, কিন্তু এই 2 মিনিট এক্সট্রা মানে দেখেন আপনি রাফায়েল মার্কেসের লাস্টের যে গোলটা সেটা 11 মিনিটে, তো 11 মিনিটে তো হওয়ার কথা ছিল না, মাত্র 9 মিনিট এক্সট্রা টাইম ছিল, সেখানে আপনি 30 সেকেন্ড বেশি করতে পারতেন, 40 সেকেন্ড বেশি করতে পারতেন। তো সেটা না করে সেইখানে হচ্ছে রেফারি 2 মিনিট বেশি দিয়েছে। আচ্ছা সেটা বাদ দিলাম, এটা আসলে কোনো কথা না। কথা হচ্ছে মেইন কথা বাংলাদেশের ডিফেন্ডাররা। এই ডিফেন্ডাররা কেন এত বলদ? পৃথিবীর আর কোনো রাষ্ট্রে মনে হয় এরকম ডিফেন্ডার বা হচ্ছে বাংলাদেশের মতো প্লেয়ারদের মতো প্লেয়ারই নাই। ক্রিকেট হোক, ফুটবল হোক, যে কোনো মানে খেলার মধ্যে এদের মতো তার সিরা কিছু আসলে খেলোয়াড় বাংলাদেশের আনাচে কানাচে এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং তারা সব জাতীয় দলে সেই চান্স পায়। আপনি দেখেন গ্রামে ফুটবল ক্রিকেট অনেক জমজমাট, এবং হচ্ছে এই সব জায়গাতে যেসব ভালো ভালো খেলোয়াড়রা খেলেন তারা তো জাতীয় দলে যাওয়ার মতো সেই রকম আসলে সুযোগটা পায় না, তাদের ফিনান্সিয়াল ব্যাকআপ সেরকম থাকে না। তো সেই জায়গা থেকে যারা খেলে তারা মনে হয় বেশিরভাগই আসলে তার সিরা। আপনি দেখেন বাংলাদেশ যে আসলে গোলগুলো কনসিড করলো, এখানে দুটো গোলের কথা বাদ দিলে, ইভেন লাস্টের গোলটা মিলিয়েও আপনার 3 নাম্বার গোল যেটা হয়েছে হংকংয়ের, সেই গোলটা একটা বুদ্ধিদীপ্ত আসলে শট থেকে তার মার্কারকে ছিটকে ফেলে হচ্ছে রাফায়েল গোলটা করেছিলেন। কিন্তু তারপরে এভারটন যে গোলটা করলেন সেটা হচ্ছে পুরাই একটা বোগাস গোল, কারণ সেইখানে ফাহিম যেখানে স্ট্রাইকার, সে কিভাবে হেড করে বলটা ক্লিয়ার করতে হয় সেইটা ন্যূনতম কমন সেন্স তার নেই। মানে হেড দিয়ে যে বলটা ক্লিয়ারেন্স করবে, তার আগে হামজা চৌধুরী যেভাবে বলটা ক্লিয়ারেন্স করছিলেন এগুলো হচ্ছে ক্লিয়ারেন্স, অথচ বাংলাদেশের প্রত্যেকটা বলদ ডিফেন্ডার তারা হচ্ছে বল ক্লিয়ারই করতে পারে না। এরা মনে করে যে আমরা বার্সেলোনা টিম বা হচ্ছে আমরা রিয়াল মাদ্রিদ টিম, আমরা এইভাবে বক্সের ভিতর বক্স টু বক্স খেলে তারপরে আমরা গোল করব বা হচ্ছে ক্লিয়ার করব। মানে এদের যে সামর্থ্যর জায়গাটুকু কোনটুকু সেটা তারা জানে না, এই কারণে হচ্ছে তারা এরকম করে। আপনি দেখতে পারেন সেকেন্ড গোলটা হচ্ছে তাদেরকে গিফট করেছে বাংলাদেশ। তারা একটা ভুল পাস করে বল দিয়ে দেয় হচ্ছে রাফায়েলের কাছে, এবং রাফায়েল নির্দ্বিধায় একজন ভালো হচ্ছে গোল স্কোরার এবং তিনি গোল করে ফেলেন। এবং সেই সাথে তৃতীয় বলটা বললাম, সেটা একটা ট্রিকি গোল ছিল, তাদের বুদ্ধিমত্তার পরিচয় সেখানে দিয়ে তারা গোলটি করেছে। কিন্তু চতুর্থ গোলটি যেটাও আসলে হেড দিয়ে ক্লিয়ার করার সুযোগ ছিল, সেই ক্লিয়ারেন্সটুকু করতে পারেননি ডিফেন্ডাররা। তো কি বলবো ভাই, বাংলাদেশের আসলে নিয়ে কথা বলতে গেলে আসলে খারাপ লাগে। আপনি এদের গেম সেন্স আসলে কোন জায়গায় বা কিভাবে ম্যাচে খেলতে হয় এরা মনে হয় ন্যূনতম জ্ঞান রাখে না। এখন আসে হামজা চৌধুরীর এই যে আবেগ মাখা আসলে মুখ, আপনি সেটা দেখে বলেন কিভাবে ঠিক থাকবেন। আমারই বারবার যখন ম্যাচ সিনারিগুলো আসলে কল্পনা করছি নিজের কাছে খারাপ লাগছে, কান্না এসে যাচ্ছে। এবং তৃতীয় গোলটা যখন হলো, আমার হচ্ছে আব্বা মা ঘুমাচ্ছে, আমি যেভাবে চিৎকার দিয়ে উঠছিলাম এবং এত ভাল লাগছে যে আসলে বিষয়টা বাংলাদেশ এইভাবে কামব্যাক করতে পারবে সামিত সোমের গোলে, সেটা আসলে অবিশ্বাস্য ছিল যে এই মুহূর্তে এই সময় বাংলাদেশ কামব্যাক করবে। সেখান থেকে বাংলাদেশ কামব্যাক করছে এবং এত মানে আনন্দ সহকারে আসলে চিল্লে উঠছিলাম। এবং আমি পোস্ট লিখছিলাম what a comeback, এইরকম আসলে লেখাটা শেষ করতে পারিনি, মুহূর্তের মধ্যে আসলে গোল খেয়ে বসলো বাংলাদেশ, যেটা আসলে আমি কল্পনা আসলে চিন্তাও করতে পারিনি যে এই সময় বাংলাদেশ এভাবে গোলটা খেয়ে যাবে। এই মাত্র 1-2 মিনিট আপনারা হচ্ছে ঠেকিয়ে রাখতে পারলেন না, এটা মেনে নেওয়া যায়? হামজা চৌধুরী যে কিনা নিজের দেশের মাটিতে খেলার জন্য সবকিছু ছেড়ে এসেছেন এবং তিনি আসলে এত ঘন্টা জার্নি করে এসেছেন, সেই সাথে হচ্ছে তিনি আসার পর থেকে প্র্যাকটিস করে যাচ্ছেন, সামিত সোম জার্নি করে এসেছেন, তারা আসলে এসেই তাদের যে প্রফেশনালিজমের জায়গা সেখান থেকে তারা এত ভালো করছেন। এবং বাংলাদেশ দেখেন আসলে সেকেন্ড হাফে যখন এতগুলো চেঞ্জ করা হলো, সেকেন্ড গোলটা খাওয়ার পরেই তাদের যে অ্যাটাকটা বাংলাদেশ করেছে অসাধারণ ছিল, দুর্দান্ত ছিল, কিন্তু ডিফেন্ডাররা যে ভুলগুলো করেছে এগুলো ক্ষমা হয় না, এগুলো ক্ষমা অযোগ্য অপরাধ। হামজা চৌধুরী যখন আসলে তিনি ক্লাবের হয়ে খেলেন, তার মধ্যে সেই আবেগটা আমি আসলে অতটা দেখি না যতটা বাংলাদেশের হয়ে দেখি। তিনি ম্যাচ শেষে যেভাবে আসলে হতাশায় নিমজ্জিত হলেন, বাংলাদেশ আসলে পুরো দেশ আসলে মিলে হতাশায় নিমজ্জিত করলো এই কিছু আসলে ফুটবলদ যাদেরকে বলা হয়, এই ফুটবলদরা তারা আসলে বোঝে না আসলে কিভাবে খেলতে হয়। আজকে জায়ান আহমেদকে নিয়ে একটু কথা বলতেই হয়। জায়ান আহমেদের আজকে অভিষেক হয়েছে, সবাই তাকে নিয়ে আগ্রহী ছিল এবং কমেন্টেটররা বলছিলেন তাকে কখন নামানো হবে, অবশেষে তাকে নামানো হয় এবং তিনি আসলে লেফট উইংয়ে যেভাবে খেলেছেন আসলে তাকে পাস মার্ক দিতে হয়। আজকে তিনি অসাধারণ খেলেছেন, বেশ কয়েকটা ক্রস করেছেন, কর্নার আদায় করেছেন, তিনি হচ্ছে থ্রো আদায় করে নিয়েছেন। সবকিছু মিলে দুর্দান্ত ছিল জায়ান আহমেদ। ফাহামিদুলও আজকে স্বভাবসুলভ যে তার খেলা, তার যে রোল সেটা প্লে করতে পেরেছেন। মোরসালিন প্রথম দিকে না পারলেও আসলে শেষের দিকে এসে তিনি সেটা পুষিয়ে দিয়েছিলেন, গোল করেছিলেন, গোল করায় সহযোগিতা করেছেন। অপরদিকে রাকিব হোসেন তিনিও বেশ কিছু সুযোগ ক্রিয়েট করেছিলেন। কিন্তু মূল বিষয় বাংলাদেশ মিডফিল্ড আসলে এখন অনেকটাই ভালো। জামাল ভুঁইয়া, আরেকটা বিষয় আসলে বলতে হয় ইন্টারেস্টিং বিষয়, আসলে জামাল ভুঁইয়া কি আসলে সেই আর্জেন্টিনার দিবালা হয়ে যাচ্ছেন কিনা? কারণ আর্জেন্টিনাতে একটা বিষয় থাকে, যদিও তারা বড় দল, তাদের হিসাব আলাদা, বাংলাদেশের তো আসলে সেই হিসাব করলে হবে না যে জামাল ভুঁইয়া বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছিল যে বাংলাদেশ ফুটবলে আবারও নতুন করে শুরু করতে পারে। বিদেশি ফুটবলাররা আসছিল বাংলাদেশে খেলার জন্য এবং সবাই জামাল ভুঁইয়াকে দেখে একে একে অনুসরণ করে। তারপরে প্রক্রিয়ার মধ্যে দিয়ে হামজা চৌধুরী, জায়ান, শামিদ সোম, ফাহমিদুল, ইউবা মিচেল থেকে শুরু করে সবাই কিন্তু এসেছিলেন এই হামজা চৌধুরী বা জামাল ভুঁইয়াদের পথ ধরে তারেক কাজী তারপরে এসেছিলেন। তো সেই যে জায়গা থেকে আসলে দিবালাকে আসলে মেসি যে পজিশনে খেলেন দিবালাও সেই পজিশনে খেলেন বলে দিবালাকে জাতীয় দলে এভাবে খেলানো হয় না, এবং মেসি না থাকলেও তাকে খেলানো হয় না। এই জিনিসটা বুঝি না তারা কেন করে, এটা খুব খারাপ জায়গার। কিন্তু আমি বাংলাদেশ ফুটবল নিয়ে কথা বলতে চাই। সেখানে হামজা চৌধুরী যে জায়গায় খেলেন সেই জায়গায় জামাল ভুঁইয়া খেলেন বলে তাকে নামানো হয়, এটা খুবই হাস্যকর। আসলে জামাল ভুঁইয়ার যে স্ট্রেংথ আছে পুরো 90 মিনিট খেলে যাওয়ার, সেই জায়গা থেকে জামাল ভুঁইয়াকে খেলাতে হবে মাঠে। তিনি যেভাবে আসলে যে ফ্রি কিকগুলো নিয়ে থাকেন, যে সময় আসলে যে চান্সগুলো ক্রিয়েট করে থাকেন, এগুলো অন্য কোনো প্লেয়াররা পারবে না। তো সেখান থেকে আমার মনে হয় এই ধরনের আসলে হামজা চৌধুরী তিনিও একটু সরে গিয়ে খেলতে পারেন এবং হচ্ছে জামাল ভুঁইয়া তিনিও একটু সরে গিয়ে খেলতে পারেন। তো সেইখান থেকে বলতে হয় বাংলাদেশের এই যে ডিফেন্ডাররা একের পর এক প্রত্যেক ম্যাচে আপনি যদি বিশ্লেষণ করেন প্রত্যেক ম্যাচে তারা হচ্ছে এরকম ভুল করে। একসময় ফিনিশিংয়ে খুব দুর্বলতা ছিল, কিন্তু যেহেতু বেশ কিছু আসলে আমাদের ফরেন প্লেয়াররা আসলে বাংলাদেশের হয়ে এখন খেলছে, যারা বাংলাদেশের বংশোদ্ভূত, এই কারণে কিন্তু ফিনিশিংয়ের দুর্বলতা মোটামুটি কেটে যাচ্ছে আস্তে আস্তে। ডিফেন্ডিংয়ের যে ভুলগুলো, এই ভুলগুলো কাটিয়ে উঠতে না পারলে বাংলাদেশ কখনো ভালো রেজাল্ট করতে পারবে না। হামজা চৌধুরী বারবার হতাশায় নিমজ্জিত হতে হবে এবং হতাশায় নিমজ্জিত হবে বাংলাদেশের যত ফুটবলের দর্শক আছে সবাই। আমরা চাই বাংলাদেশ ভালো করুক, সব সেকশনে ভালো করুক, অবশ্যই বাংলাদেশ ভালো কিছু করতে পারবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।